কি
কিন্তু কম্পিউটারের দোকানে আসছিল, তাও দরকার
মা কি
কোথায়?
10-12,000 টাকা সব রাই দিই, ভালো খায় না কষাই
এমা, এটা একটা মাকড়সা মারা গেছে, দেখেছিস?
কি কাজ করে খাবে, আবার দিয়ে তাও দিয়ে দিচ্ছি।
আর এই পিঁপড়েগুলো দেখ, ওকে বেয়ে বেয়ে নিয়ে যাচ্ছে, ওকে খাবে।
তাহলে ভাই এখন এগুলো বাদ দিলে কি অসুবিধা নেই?
সব পিঁপড়ে একসাথে জড়ো হয়ে একে টেনে টেনে নিয়ে যাবে।
এরা কাজ করে আমার মধ্যে কষাই চাই, ছেলের কষা আমি চাই, ওই দুইবার চাল দিচ্ছি, ওই দুইটা বসে খাই
পিঁপড়ের অনেক শক্তি, সব একটা পিঁপড়ের অত শক্তি নেই, দলে থাকলে শক্তি বেশি। ওকে খাবে, ওকে টেনে টেনে একটা জায়গায় নিয়ে যাবে, নিয়ে গিয়ে খাবে।
দুইটা বাদ দিছি, পাথরগুলো বাদ দিছি,
আমি পরিষ্কার করে দিই।
মা মা পাতা দিয়ে
না না, পাতা না, এটা ঝাঁটা বারণ দিয়ে পরিষ্কার করতে হবে।
খাওয়া হয়ে গেল।
এখন আমার ছেলে বছর চারেকেরও হয়নি, ওর 4 হতে এখনও বেশ কিছু মাস বাকি আছে। এখন সবে সবে চক দিয়ে আঁকিবুকি করা শিখেছে, কিছু কিছু আঁকা শিখেছে নিজের মতন করেই। আমি কি করি, ওকে না পুরো ছেড়ে দিই, ওর মতন করে ও নানা রকম আঁকতে থাকে। আঁকার মধ্যে দিয়ে কোনো কোনো শেপ যদি লেখার আকারে চলে আসে ABC, তখন ওকে হয়তো বলে এই দেখ দেখ এটা এইভাবে এ হয়, এইভাবে বি হয়। এখন মোহরের সারাটা সময় কাটে চক দিয়ে, আর চক দিয়ে সারা বারান্দা আঁকে, নানা রকম আঁকা আঁকে। আর ওর মধ্যে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, কোনো জিনিস যদি ও কিছু একটা দেখে থাকে এবং ওর ভালো লাগে, ও সেটাই আঁকার চেষ্টা করে। মোটামুটি একটা তার ধারণা কিন্তু আঁকার মধ্যে দিয়ে ঠিক ফুটিয়ে তোলে। বাচ্চার এই ক্রিয়েটিভিটিগুলো ছোটো থেকেই বাবা মার অবশ্যই দেখা উচিত, এবং বাচ্চা যে কাজে বেশি আগ্রহ পায় তাকে সেই কাজে ছেড়ে দেওয়া উচিত। সবসময় জোর জবরদস্তি বাচ্চাদের ক্ষেত্রে ঠিক চলে না। আর এইভাবেই আঁকতে আঁকতে দেখো মোহর কত সুন্দর রং করা শিখে গেছে।
ওয়াও, আমার দুষ্টু মোহর রং করছে,
এই সমস্ত রঙগুলো মোহর করেছে বসে বসে।
সুন্দর হচ্ছে। ওইদিকে এইদিকে একটা এরকম একটা কিছু রেখে দাও, দেখো এখানে এই ফোনটা রেখে দিই, নাও
চাপা হবে, রং করো।
খুব আছে মাঠ।
মোহরের বয়স কিন্তু এখনও পুরো 4 হয়নি, সামনের এই আগস্টে 4 হবে। এই 3.5 প্লাস ধরো বয়স। সেই 3.5 বছর বয়সে দুষ্টু মোহর এতটাই মন দিয়ে রং করতে শিখে গেছে, কি কি রং করেছে ওর বন্ধুদের দেখাবে। দেখিয়ে দাও তোমার বন্ধুদের উল্টে উল্টে প্রথম পেজ থেকে তুমি কি কি রং করেছো। এবার বল,
আর
কত সুন্দর গোলাপ রং করেছে, দেখেছিস? সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
তারপরে দেখ, এই দেখ লিলি, এটা হচ্ছে লিলি ফুল রং করেছে মোহর, এটা প্যানজি রং করেছে। তারপরে এইটা বাদ গেছে। তারপরে হচ্ছে এই যে এটা সানফ্লাওয়ার। আচ্ছা এইটা চলছে। আর দেখি, দাঁড়া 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 দেখি, এই পাশে, এই দেখো, এই পাশে ফুল রং করেছে, এই দেখো মেরিগোল্ড।
মাঠের দোলাকে বিদ্যুৎ বাঁশি শোনায় দক্ষিণে
দেখো এগুলো সব আমার সোনা মোহর রং করেছে। মিষ্টি ছেলে, ভালো ছেলে। করো, করে ফেলো।
দোকানি।
করে না।
দুষ্টু দুষ্টু, দেখেছো তো কত দুষ্টু, সবসময় বলছে আমি রং করিনি, মা রং করেছে। ওর না এখন দেখি উল্টো কথা বলাই একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে। আমি যেটা বলবো ঠিক ওর উল্টো পথে উল্টো কথাই ওকে বলতে হবে।
আর প্রতিদিন খাওয়া দাওয়া করার পর দুপুরে খাওয়া দাওয়া সেরে স্নান ধান খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট করে ও কিন্তু ওর দাদায়ের কাছেই ঘুমায়। আর কত সুন্দর একটু ঘুম পাড়ানি গান করে কি করে না, দুষ্টু মোহর একেবারে শান্ত হয়ে খুব সুন্দরভাবে ঘুমিয়ে পড়ে। এইভাবে দুষ্টু মোহরের দিনগুলো খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে। আর সাথে সাথে আমারও একটু শান্তি, আমাকে আর ওকে কষ্ট করে ঘুম পাড়াতে হয় না। এই দায়িত্বটা পুরো বাবার ওপরেই ছেড়ে দিয়েছি।
এটা ছোট মহল।
এটা কুট্টু মোহর। আমি কিন্তু এই ঘুমানোর এই ভিডিওটা পুরোটাই করেছি। আমি দেখতে চাইছিলাম যে মোট কতক্ষণ সময় লাগে ওর ঘুমাতে। দেখো পুরো ঘুমিয়ে কাদা, এখন শান্তিতেও ঘুমিয়ে পড়েছি, এবার শান্তিতে আমিও ঘুমাবো। আজ তবে চলি, দেখা হবে নতুন একটা গল্প নিয়ে।